বন্ধুরা, সবাইকে জানাই রান্না পূজা ও বিশ্বকর্মা পূজার শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমাদের আজকে রান্না পুজো, তো সেই রান্না পূজাতে আমরা কি কি করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো। নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। দক্ষিণ 24 পরগনা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ma mantu villgevlog চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের আশীর্বাদে আমরা এখন ভালো আছি। তো আজকে সোমবার আর এখন বাজে সন্ধ্যা 6টা, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো সবাইকে একটাই অনুরোধ, ভিডিওটা স্কিপ করে দেখো না। তো যেহেতু আজকে রান্না পুজো, তো তোমরা সবাই জানো, আর আমরা গ্রামে থাকি আর আমাদের তো রান্না পুজো আছে। তো সেই রান্না পূজাতে আমরা কি কি নিয়ম পালন করি আর কিভাবে রান্না পুজোটা করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো ওখানে দেখতে পেলে মাটির ঘর, মাটির ঘরের ভিতরে সমস্ত জিনিসপত্র ধুয়ে মেজে পরিষ্কার করে রাখা হয়েছে। এগুলো রান্না পুজো মানে রাত্রে বসে রান্না করা হবে। আর এই যে দেখতে পাচ্ছ উনুন শালে কাঠও এনে রাখা হয়েছে। তো সমস্তটাই রান্নাটা মাটির উনানে হবে। আর এই যে দেখতে পাচ্ছ সব পরিষ্কার পরিচ্ছন্ন করে এখানে রান্না বসানো হবে। আর এই কলা পাতাতে ফুল আছে, প্রথমে উনুনটা পুজো করব, তো তারপর রান্না পুজো হবে। আর আমি একটু ভিডিও করে বেরিয়ে এসেছিলাম, আর এই যে জ্যাঠা শ্বশুর আর এই যে দাদু, ওরা বলে আমাদেরকেও একটু ভিডিওতে নে, তো তাই ওদেরকেও একটু ভিডিওতে নিলাম। আর এই দিকে দেখো বড় মা মানে আমার জেঠি শাশুড়ি এদিকে রান্না উনুন জেলে দিয়েছে, উনুন পুজো করে, তো সেটা তোমাদেরকে দেখাতে পারিনি। প্রথমে এই মাটির হাঁড়ি উনুনে বসাতে হয়, তার মধ্যে জল গরম করতে হয়। তো আমাদের নিয়ম না, প্রথমে আমাদের পিঠে বানাতে হয়, তেলের পিঠে, না সরি তেলের পিঠে নয়, মানে কলার বড়া। তো তোমাদের কীরকম নিয়ম আমাকে কমেন্টে জানিও। তো আমাদের প্রথম পুজোর ভাত হয় না, আমাদের প্রথম কলার বড়া হয় আর তারপর পুজোর ভাত হয়। তো এখানে লাইটটা কম না, আর এদিকটা মানে মাটির ঘর তো, তো সেই জন্য ক্যামেরাটা বেশ ভালো পরিষ্কার দেখাতে পাচ্ছি না। তো যতটুকুনি পেরেছি পরিষ্কার করে দেখাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ জল গরম হয়ে গেছে। আর তারপর এই যে দেখো তেলের পিঠে মানে কলার বড়া ভাজা হচ্ছে। আর এই যে হাঁড়ির মধ্যে রাখা হয়েছে বড়াগুলো, তো এগুলো না আবার জাঁকে দেয়া হবে। তো জাঁকটা কি সেটা তোমাদেরকে দেখাবো।
আর এইদিকে বদ্দি দেখো নারকোল পিঠের থাসাটা বানাচ্ছে। তো এখানে 3 রকম পিঠে বানাতে হবে, তেলের পিঠে, কলার বড়া আর নারকোল পিঠে।
তেল ঢুকে যাবে না।
তো এই যে তেলের পিঠেও শুরু হয়ে গেছে। তো আমি আর মান্টুমা ছোটো বলে আমি পূজাটা করতে পারিনি, বাড়িতে এমনি পান্তা খাওয়ার জন্য রান্না করেছি। আর এই যে দেখো জাঁক, মানে প্রত্যেকটা রান্না বানিয়ে সমস্তটাই এখানে আলটা বসিয়ে মানে পরপর লাইন দিয়ে সাজিয়ে কলা পাতা ঢাকা দিতে হয়, এটাকেই জাঁক বলা হয়। আর আমার বাড়িতে দেখো আমি কুমড়ো পুঁইশাক চচ্চড়ি বানাচ্ছি, মানে পান্তা খাওয়ার জন্য। আর এই কুমড়ো পুঁইশাক চচ্চড়িটা না খেতে খুব সুন্দর লাগে, আর এটা না বানাতেও অনেকটা সময় লাগে, কারণ এর কুমড়ো মানে রসটা, পুঁইশাকের রসটা পুরো মেরে মেরে পুরো শুকনো করে নিতে হয়। বেশ ভালো করে ঝাল নুন চড়া করে মানে বানাতে হয়, যেহেতু সারাদিন এটা খাওয়া হবে, তা না হলে নষ্ট হয়ে যাবে। আর এই যে দেখো আমার চচ্চড়িটা হয়ে গেছে, একদম দেখতে পাচ্ছ পুরো শুকনো শুকনো, কড়ার গায়ে একটুও লাগছে না, কড়ার গা পুরো ছেড়ে দিয়েছে। দেখো এটা হয়ে গেছে রেডি। তো আমাদের নিয়ম অনেক কিছুই, মানে 5 রকম ভাজা, মাছ ভাজা, মাছ যে যেরকম মানে জোগাড় করতে পারবে, ইলিশ মাছ ভাজা, কাটাপোনা মাছ ভাজা, চিংড়ি ভাজা।
ও দিয়াদের বাড়ি গেছে সব পিঠে করেছে নুন।
আর এই যে দেখো আমি হাঁড়িতে চালও বসিয়ে দিয়েছি উনুনে। আজকে আমিও সমস্ত রান্নাটাই উনুনেই করছি, কারণ ভাজা ভুজি এগুলো উনুনে না করলে বেশ ভালো হয় না। আর এই যে দেখো বদ্দি সমস্ত মানে ভাজাভুজি করে, ওরা কলা ভাজা করেছে, বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, মাছ ভাজা দুরকম, তেলের পিঠে আর কলার বড়া, আর শেষে নারকোল পিঠে বানাচ্ছে। তো এখন কত রাত জানো? এখন রাত 1:30 বাজে, 1:30 1:45 বাজে। তো এখানে বরমা আর বড়দি দুজনেই বসে পিঠে বানাচ্ছে, আর আমি মানটাইকে খাইয়ে ঘুম পাড়িয়ে তো চলে এসেছি একটু ভিডিও বানানোর জন্য। তো এই যে দেখো, আর যেদিকটা রান্না হচ্ছে ওইদিকে মাটির ঘর, তো তাও অন্ধকার, আর এদিকটা আলো আছে। তো এটা সুজি দিয়ে নারকোল পিঠে বানানো হচ্ছে।
আমি যাইনি, ওই মন্দিরে আমার মেয়ে কোলে করে নিয়ে যায়, বাড়ি করে এত পিঠে নিয়ে এসেছি, একটা খেয়ে দিতে
তো রান্না শেষ হতে হতে না 3:30 4টে বেজে যায়।
বলে মেয়ে তো গেল হাটে।
তো অনেক রকম আয়োজন করতে হয় তো তার জন্য।
আসবে না কালকে বাজার করে আসবে?
বন্ধুরা, তোমরা যারা যারা এই ভিডিওটা দেখছো তোমাদের কীরকম নিয়ম আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো আমাদের কি কি নিয়ম পালন করা হয় সেটা তোমাদেরকে বলছি, আর তোমরাও আমাকে জানিও। তো তার পরের দিন দেখো নাগেদের জন্য 21টা কলা পাতায় করে মানে সমস্ত রকম যা যা রান্না হয়েছে সমস্তটাই দেয়া হচ্ছে। আর এই যে এইদিকে দেখো মানে যাকে সমস্ত খুলে সমস্ত জিনিসের উপর শাপলার মালা বানিয়ে, দেখতে পাচ্ছ শাপলার মালা। তো প্রত্যেকটা জিনিসের উপর শাপলার মালা, উনুনে রান্না হয়েছে, উনুনের মধ্যে মনসার ডাল, শাপলার মালা আর কেশো ফুল। তো এইগুলো উনুনটা পরের দিন গোবর মাটি দিয়ে উনুনের ভিতরে দিতে হয়, পূজা করতে হয় এইভাবে। আর এই যে দেখো 21টা নাগের পাতা এখানে সাজানো হয়েছে, আর সব পুজো দিতে দিয়ে গেছে এখানে। যেহেতু বর্মা একাই পুজোটা করেছে, তো বর্মার ওখানে আমরা সবাই পুজো দিয়েছি। তো পুরোটাই আজকে তোমাদেরকে দেখাচ্ছি। আর ওইদিকে দেখতে পাচ্ছ মানে যা যা রান্না হয়েছে সমস্ত আলটার উপরে সাজানো হয়েছে, আর তার গায়ে প্রত্যেকটা জিনিসের গায়ে শাপলার মালা দেখো, কুলো রয়েছে, কুলোর গায়েও রয়েছে, জলের ডাবরের গায়ে, পুজোর পান্তার হাঁড়ির গায়ে, আর মাছ ভাজার গামলাতে, কুমড়োর ডালনার গামলাতে, সমস্তটাতেই শাপলার মালা বানিয়ে দিতে হয়। এটাই আমাদের নিয়ম। তো এভাবেই আমরা রান্না পুজোটা করি। আর এই যে দেখো দুখানা উনুনে রান্না হয়েছে। তো আমাদের এখানে না প্রত্যেকের বাড়িতেই এটা হয়। আর তারপর এই যে দেখো মানটায়ের পাপা বেরিয়ে যাবে, তার জন্য ওকে একটু পান্তা ভাত খেতে দিয়েছি, কাঁচা লঙ্কা পান্তা ভাত। আর এই যে দেখো আমি বানিয়েছি কুমড়োর চচ্চড়ি, আলু ভাজা আর ইলিশ মাছ ভাজা। তো বন্ধুরা ভিডিওটা তোমাদেরকে দেখালাম, তো কেমন লাগলো ভিডিওটা আমাকে কমেন্ট করে জানিও, আর তোমরা কি কি নিয়ম পালন করো সেটাও আমাকে কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করো, অনেক করে লাইক করো। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের এই পর্যন্ত, সবাইকে টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও চলে আসবো কালকে আরও একটা নতুন ভিডিও নিয়ে।